নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যে কোনো ব্যক্তির এলাকায় জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতাকেই প্রাধান্য দেওয়া হয়ে থাকে, কিন্তু দলীয় কোনো ব্যক্তি অপরাধে জড়িয়ে পড়লে তার দায় দল কখনোই নেবে না। প্রতিবেশী দেশে গিয়ে হত্যাকাণ্ডের শিকার সংসদ সদস্য আনোয়ারুল আজিম প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। তার সম্পর্কে নানা নেতিবাচক প্রচারণায় কিছুটা অস্বস্তিতে পড়লেও হত্যাকাণ্ডের বিচার চান দলটির নেতারা।
সম্প্রতি ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম চিকিৎসার জন্য ভারতে গিয়ে নিখোঁজ এবং পরে নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। বন্ধুরাষ্ট্রে গিয়ে এমন হত্যাকাণ্ডের ঘটনায় বিরোধী দল বিএনপি সমালোচনার ঝড় তোলে।
ফখরুল সাহেব বলছেন বন্ধুরাষ্ট্রে গিয়ে নিরাপদ থাকা, তো সেখানে সালাউদ্দিন আপনাদের এমপি এতদিন নিরাপদে কেমন?
এ ঘটনায় সংসদ সদস্য আজিমের সোনা চোরাচালান ও হুন্ডি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ ওঠায় কিছুটা অস্বস্তিতে পড়ে আওয়ামী লীগ।
তাকে আমরা তৃতীয়বারও নমিনেশন দিয়েছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তার জনপ্রিয়তার জন্য।
আওয়ামী লীগ নেতারা বলছেন, কারো ব্যক্তিগত অপকর্মের দায় দল কখনোই নেবে না।
কোনো ব্যক্তির দায় আওয়ামী লীগ কখনো বহন করে না, করার কোনো কারণও নাই। যদি কেউ কোনোভাবে কোনো বিতর্কিত কর্মকাণ্ড করে থাকে, এর দায় তাকেই নিতে হবে। আইনের শাসন আছে, বিচার ব্যবস্থা আছে স্বাধীন, সেক্ষেত্রে তাকে তার যথোপযুক্ত শাস্তি সে তাকে পেতেই হবে।
তবে এ ঘটনার পর সংসদ সদস্যদের কর্মকাণ্ডে নজরদারি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
যে কোনো হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার, আমরা এই হত্যাকাণ্ডেরও বিচার চাই। শুধু সীমান্তবর্তী অঞ্চলেই যে এমপিরা খারাপ থাকবে তা না, দেশের ভিতরের আরও কাছের লোকরাও তো খারাপ থাকতে পারে, সেটাও আওয়ামী লীগ তলিয়ে দেখবে।
সংসদ সদস্য আজিমের হত্যাকাণ্ড দলের সকলের মধ্যে উদ্বেগ তৈরি করেছে বলেও জানান কেন্দ্রীয় নেতারা। Tahsina Jessy, DBC news, Dhaka.